নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ গায়ে হলুদ তেল আমার ভাইয়ের, তো গায়ে হলুদ তেল আমরা কি করছি না করছি একটু দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা দেখতে পাবে আমরা কি করছি না করছি, কীভাবে মজা করছি, আনন্দ করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার দাদার মেয়ে, আর এই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছ সাজতে শুরু করে দিয়েছে, হলুদ শাড়ি পরেছে সব। আমরা রেডি, এরাই শুধু বাকি আছে। আর এই দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, দিদি মা সবাই বেরিয়ে গেছি। এখন টোটোর খোঁজ করছি, টোটো পাচ্ছি না। টোটো পেলেই টোটো চেপে চলে যাব। একটু হাঁটছি, আমিও হাঁটছি। আমার লুকটা দেখে নাও কেমন সেজেছি না সেজেছি, কেমন লাগছে কিন্তু জানিও, ঠিক আছে? আর এই যে টোটো চেপে গেছি, মা চেপে গেছে, সবাই যাচ্ছি আমরা। একটু দূর, বেশি দূর না, খুব যে দূর তা নয়, ওই দশ মিনিটের রাস্তা আর কি। এই দিদিকে দেখতে পাচ্ছ আমার পাশে বসেছে, আর আমি বসে আছি, যাচ্ছি। খুব মজা করব, খুব আনন্দ করব, কারণ ভাইয়ের বিয়ে, তাই না? অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি বলে কথা, তাই না? তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর একটু পরেই পৌঁছে যাব, চলেই এসেছি। বিয়েবাড়ি মানে অনেক কাজ, বুঝতে পারছো তো তোমরা? আর অনেক মজা, অনেক খাওয়া দাওয়া, ভালোই মজা জমবে। এই যে নেমে গেছি আমরা টোটো থেকে, চলো দেখতেই পাচ্ছ চলে এসেছি। এটা হচ্ছে আমার মামা বাড়ি, দেখতে আগেও দেখিয়েছি। আর এই দেখতে পাচ্ছ মাইমা, যার ছেলের বিয়ে, এই মাসি, সবাইকে দেখতে পাচ্ছ। আর এই যে তত্ত্ব নিয়ে যাবে, তার জন্য মিষ্টি করম বানানো হচ্ছে। তো তত্ত্বগুলো দেখাতে পারিনি, তার আগেই চলে গেছে। বিয়াল্লিশটা মোট তত্ত্ব ছিল, খুব ভালো ভালো ছিল, দেখাতে পারলাম না, সরি তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ যেখানটা আমাদের ছাউনাতলা বলে, আর এটাতে বসে স্নান করানো হবে ছেলেকে। দেখে না একবার কত সুন্দর সাজিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যার বিয়ে তার মানে কি বলবো ফটো, ঠাকুরমশাই, এই যে যার বিয়ে যাচ্ছে, দেখতে পারলে তো সবাই। বন্ধুরা, এই ছানাতলার যে নকশাটা তোমাদের কেমন লাগলো এটাও কিন্তু একটু কমেন্ট করে জানিও। এই যে দেখছো বরমশাই চলে এসছে, ঠাকুরমশাই বলছে এখানে বসতে। প্রথমে ঠাকুরমশাই হলুদটা মানে গায়ে লাগিয়ে দিল, তারপর আমরা দেবো একে একে, দেখতেই পাবে তোমরা, পুরো ভিডিওটা দেখো তাহলেই দেখতে পাবে।
অনেক দিন পর সবার সাথে দেখা হলো, অনেক মানুষ জন মানে যারা বাইরে বাইরে থাকে সবাই একসাথে থাকি, খুব মজা হয়, দেখা হয়, গল্প হয়, খুব ভালো লাগে। আর এটা দেখছো মানে বরমশাইয়ের মা প্রথমে হলুদ ছোঁয়াচ্ছে, তারপর আমরা সব একে একে দেবো। তবে একটু মন খারাপও আছে, যেহেতু আমার বড়দি আসতে পারেনি, বড়দির শরীরটা খুব খারাপ, ওর আসার কথা ছিল, তিন বোনে ভেবেছিলাম আসবো, খুব মজা করব, কিন্তু আসেনি বলে মনটা খুবই খারাপ। তার মাঝেও আবার আনন্দও করছি, কি করব, করার কিছু নেই। আর দেখতে পাচ্ছ আমার মেস্তি এটি, হ্যাঁ, আর এটা হচ্ছে ওই মানে বড়মশাইয়েরই কেউ আত্মীয় আর কি, আমি ঠিক জানি না। দেখে নাও একে একে সব করছে। আর এই আমার মাসির মেয়ে, আর এটা হচ্ছে আমার মেজো মাইমা। আর এই যে দেখতে পাচ্ছ আমার দাদার মেয়ে আর আমার মেয়ে, দুজন মিলে হলুদ মাখাচ্ছে, দেখতে তো সব। এবার হলুদ মাখামাখি সব শুরু হয়ে গেলো, বরমশাইকে মাখিয়েছে, এরপর সব সবাই একে একে হলুদ মাখাতে শুরু করে দিচ্ছে। আর এই দেখছো ক্যামেরাম্যান ভিডিও ম্যান সব কীরকমভাবে তুলছে, এদেরকেও একটু দেখে নাও কীভাবে তুলছে। এই দেখো বরমশাইয়ের মা মাইমা মাখাচ্ছে, দেখো কত সুন্দরভাবে। এটা হচ্ছে মেজো মাইমা, দেখো কত সুন্দরভাবে সব খেলা হচ্ছে, দেখো হলুদ খেলা, যে যার সেলফি তুলছে। আর এটি হচ্ছে আমার ভাইপো, দেখো দাদার মেয়ে আর আমার মেয়েতে হলুদ মাখামাখি করছে, দেখো দেখেছো কি মজা। এগুলোই তো মজা, এই ছোট ছোট আনন্দগুলো, এগুলো স্মৃতি হয়ে থাকবে, তাই না? ভালো লাগে যে আমরা কত আনন্দ করেছি, এই ছবি ভিডিও এগুলোতেই সব স্মৃতি হয়ে রয়ে যায়। আর এই দেখছো আমার মাসির বর, ছোটো মাসির বর আর মাইমা, দুজন বলো হলুদ মা। আর এটা হচ্ছে বরমশাইয়ের বাবা, মানে আমার মামা। এই যে দেখতে পাচ্ছ মামা আর মাইমা, বড় মামা বড় মাইমা, বরমশাইয়ের বাবা মা। তারাও enjoy করছে, খুব আনন্দ করছে। আর চলো এরপর হলুদ মাখামাখি হয়ে গেছে, এরপর মুড়ি খেতে যাব। খাওয়াটাও তো খেতে হবে। এই যে দেখছো ঘুগনি আর বোঁদে দিয়ে মুড়ি খাচ্ছি। চলো আমাদের গায়ে হলুদ তেলের সব পর্ব শেষ, এরপর আখাড়ি আনতে যেতে হবে, তারপর ছেলে স্নান হবে, সব কিছুই দেখাবো পরের ভিডিওতে, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য আবার পরের ভিডিওতে তার বাকি পরে পর্বটা দেখাবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। তোমরা আমার সবসময় পাশে থেকো আর আমাকে উৎসাহ দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনতে পারি এবং দেখাতে পারি।
আর ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.